আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। কুড়িগ্রাম তিন জামায়াত প্রার্থীর মনোনয়ন বাতিল, হট্টগোল। কুড়িগ্রাম তিন সংসদীয় আসনের জামায়াতের প্রার্থী মাহবুবুল আলম সালেহীর মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বাতিল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথ। এদিকে শরীয়তপুরে সংঘর্ষে ককটেল বিস্ফোরণে যুবক আহত। শরীয়তপুরের জাজিরা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ককটেলের আঘাতে এক যুবক গুরুতর আহত হয়েছেন। আজ সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের বুদাইরহাট বাজার এলাকায় এ ঘটনা ঘটে। এরপর থাকবে যত ষড়যন্ত্রই হোক ঐক্যবদ্ধ নতুন এক bangladesh আমরা গড়বই, বলছেন মাসুদ সাঈদী। যত ষড়যন্ত্রই হোক ঐক্যবদ্ধ নতুন এক bangladesh আমরা গড়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন পিরোজপুর এক আসনের জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক জিয়ানগর উপজেলা পরিষদ চেয়ারম্যান মাসুদ সাঈদী। এরপর থাকবে নোয়াখালীতে ডাকাতির ঘটনায় কারাগারে ইউপি সদস্যের ছেলে। নোয়াখালীর সদরে অস্ত্রের মুখে জিম্মি করে বিমান কর্মকর্তার বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় এক সংরক্ষিত নারী ইউপি সদস্যের ছেলেকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আজ দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নম্বর আমলি আদালতের বিচারক আফসানা ইসলাম রুমি এই আদেশ দেন। এবং সর্বশেষ জানিয়ে দেব ভেনেজুয়েলায় হামলা ও রাষ্ট্রপতিকে গ্রেফতার আন্তর্জাতিক আইনের প্রকাশ্য অবমাননা, বলছেন রব। ভেনেজুয়েলায় সামরিক হামলা চালিয়ে একটি সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপতিকে জোরপূর্বক গ্রেফতার করার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আব্দুর রব। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, ভেনেজুয়েলায় সামরিক হামলা চালিয়ে একটি সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপতিকে জোরপূর্বক গ্রেফতার করা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রতি এক নির্মম ও প্রকাশ্য অবমাননা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
কুড়িগ্রাম তিন জামাত প্রার্থীর মনোনয়ন বাতিল, হট্টগোল। কুড়িগ্রাম তিন সংসদীয় আসনের জামায়াতের প্রার্থী মাহবুবুল আলম সালেহীর মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বাতিল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথ। রবিবার এ ঘটনাকে কেন্দ্র করে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। জানা গেছে, গত দুই জানুয়ারি মাহবুবুল আলম সালেহীর দ্বৈত নাগরিকত্বের কাগজপত্রের জটিলতার কারণে মনোনয়নপত্র স্থগিত করা হয়। নিয়ম অনুযায়ী আজ রিটার্নিং কর্মকর্তার অফিসে মাহবুবুল আলম সালেহী তার লোকজন সহ সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে অফিসে হাজির হন। তবে দাখিল করা কাগজপত্রেও দ্বৈত নাগরিকত্ব ইস্যুটি মীমাংসিত না হওয়ায় মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করে আপিলের পরামর্শ দেন রিটার্নিং কর্মকর্তা। এ সিদ্ধান্ত জানালে জামায়াতের নেতাকর্মী ও সমর্থকরা হট্টগোল শুরু করেন। মাহবুবুল আলম সালেহী অভিযোগ করেন, রিটার্নিং কর্মকর্তা আমাদের কোনো কথা শোনেননি এবং আমার কোনো কাগজপত্র দেখতেও চাননি। আমরা উচ্চ আদালতে আপিল করব। অন্নপূর্ণা দেবনাথ বলেন, নির্বাচনী নীতিমালা এবং আইনের মধ্যে থেকে মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়েছে। এখানে পক্ষপাতিত্ব কিংবা প্রভাবিত হওয়ার সুযোগ নেই। শরীয়তপুরে সংঘর্ষে ককটেল বিস্ফোরণে যুবক আহত। শরীয়তপুরের জাজিরা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ককটেলের আঘাতে এক যুবক গুরুতর আহত হয়েছেন। রবিবার সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের বুদাইরহাট বাজার এলাকায় এ ঘটনা ঘটে। আহত যুবকের নাম জাবেদ শেখ বিশ। তিনি বিলাসপুর ইউনিয়নের চেরাগালি ব্যাপারী কান্দি এলাকার বাসিন্দা। সংঘর্ষের সময় ককটেলের আঘাতে তার বাম হাতের কবজি গুরুতরভাবে আহত হয়। পরে তাকে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বিলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছে। এরই জেরে শনিবার রাতে বুদারহাট বাজার এলাকায় উভয় পক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয়। পরদিন রবিবার সকালে বিষয়টি সংঘর্ষে রূপ নেয় এবং এ সময় ব্যাপক ককটেল বিস্ফোরণ ঘটে। জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সালেহ আহমেদ জানান, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় শান্ত পরিবেশ বিরাজ করছে। তিনি আরও জানান, এ ঘটনায় সন্দেহভাজন কয়েকজনকে আটক করা হয়েছে। তবে বিকালে এ প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো মামলা দায়ের হয়নি।
যত ষড়যন্ত্রই হোক ঐক্যবদ্ধ নতুন এক bangladesh আমরা গড়বই, বলছেন মাসুদ সাঈদী। যত ষড়যন্ত্রই হোক ঐক্যবদ্ধ নতুন এক bangladesh আমরা গড়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন পিরোজপুর এক আসনের জামাতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক জিয়ানগর উপজেলা পরিষদ চেয়ারম্যান মাসুদ সাঈদী। রবিবার পিরোজপুরের নজিরপুর উপজেলা জামাতে ইসলামীর অফিস কার্যালয়ে এক সহযোগী সদস্য সমাবেশে উপস্থিত নেতাকর্মীর উদ্দেশ্যে করা বক্তব্যে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী বলেন, ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান পরবর্তীতে সব রাজনৈতিক দলকে bangladesh এর প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে। এক এক দলের এক এক রকম মতাদর্শ বা রাজনীতি থাকতে পারে, কিন্তু bangladesh প্রশ্নে সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবার সামনে মূল বিষয়টা হওয়া উচিত bangladesh. জুলাইয়ে যারা রক্ত দিয়েছে তাদের রক্ত যদি ব্যর্থ হয় তাহলে bangladesh এর সঙ্গে বেইমানি করা হবে। আমাদের পাশের দেশ ভারতের মতো একটা বিশাল শক্তি প্রতিনিয়ত bangladesh কে ব্যর্থ প্রমাণের জন্য চেষ্টা করছে, ষড়যন্ত্র করে যাচ্ছে। যত ষড়যন্ত্রই হোক ঐক্যবদ্ধ নতুন এক bangladesh আমরা গড়বই ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, bangladesh জামাতে ইসলামী শান্তিপূর্ণ ও স্থিতিশীল এক bangladesh দেখতে চায়, সুখী সমৃদ্ধশালী এক bangladesh দেখতে চায়। দীর্ঘদিন ধরে আমাদের প্রিয় এই দেশে অস্থিরতা সৃষ্টি করে রাখা হয়েছে, তাই একটি কল্যাণময় রাষ্ট্র গঠনের মাধ্যমে সমাজে শান্তি ফিরিয়ে আনতে সবাইকে একসাথে কাজ করতে হবে। নোয়াখালীতে ডাকাতির ঘটনায় কারাগারে ইউপি সদস্যের ছেলে। নোয়াখালীর সদরে অস্ত্রের মুখে জিম্মি করে বিমান কর্মকর্তার বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় এক সংরক্ষিত নারী ইউপি সদস্যের ছেলেকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রবিবার দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নম্বর আমলি আদালতের বিচারক আফসানা ইসলাম রুমি এই আদেশ দেন। আসামি মোহাম্মদ শাহাদাত হোসেন ছত্রিশ, উপজেলার চরমটুয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের নুরুল হক মিস্ত্রির ছেলে। তিনি একই ইউনিয়নের সংরক্ষিত নারী ইউপি সদস্য নুরবানু আলেয়ার ছেলে। পুলিশ ও ভুক্তভোগী পরিবার জানায়, দুই হাজার তেইশ সালের ছয় আগস্ট রাতে সদর উপজেলার চরমটুয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মনারখিল গ্রামের বিমান bangladesh এয়ারলাইন্সের ground service officer Ismail Hossain বাবুলের বাড়িতে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মূল্যবান মালামাল লুট করে। পরে ভুক্তভোগী বিমান কর্মকর্তা অভিযুক্তদের বিরুদ্ধে সুধারাম থানায় মামলা দায়ের করেন। ওই মামলায় মোহাম্মদ শাহাদাত হোসেনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন বিচারক। বাদীপক্ষের আইনজীবী শাহাদাত হোসেন চৌধুরী বলেন, বিচারক উভয় পক্ষের শুনানি শেষে আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। তার বিরুদ্ধে চুরি, ডাকাতি, মাদক ও নারী নির্যাতনের ঘটনায় একাধিক মামলা রয়েছে বলে জানান তিনি।
ভেনেজুয়েলায় হামলা ও রাষ্ট্রপতিকে গ্রেফতার আন্তর্জাতিক আইনের প্রকাশ্য অবমাননা বলছেন রব। ভেনেজুয়েলায় সামরিক হামলা চালিয়ে একটি সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপতিকে জোরপূর্বক গ্রেফতার করার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আব্দুর রব আব্দুর রব আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, ভেনেজুয়েলায় সামরিক হামলা চালিয়ে একটি সার্বভৌম রাষ্ট্রকে রাষ্ট্রপতিকে জোরপূর্বক গ্রেফতার করা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রতি এক নির্মম ও প্রকাশ্য অবমাননা। এ ধরনের একতরফা শক্তি প্রয়োগ কেবল একটি দেশের স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করে না, বরং বিশ্ব শান্তি, ন্যায়বিচার ও আন্তর্জাতিক শৃঙ্খলায় মৌলিক ভিত্তিকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। বিবৃতিতে রব আরও উল্লেখ করেন, শক্তির দাপটে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আন্তর্জাতিক সম্পর্ককে আইন ও নীতির পরিবর্তে পেশিশক্তির বলপ্রয়োগের পথে ঠেলে দেয়। ফলে বিশ্বব্যবস্থা ক্রমে অনিশ্চয়তা, সংঘাত ও অস্থিরতার দিকে ধাবিত হয়, যা মানব সভ্যতার জন্য গভীর উদ্বেগের বিষয়। তিনি দৃঢ়তার সাথে বলেন, কোনো দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের অধিকার কেবলমাত্র সে দেশের জনগণের। বহিঃশক্তির সামরিক হস্তক্ষেপ ও চাপিয়ে দেয়া সিদ্ধান্ত গণতন্ত্রের আবরণে নগ্ন সাম্রাজ্যবাদী আগ্রাসনেরই নামান্তর।